আসসালামু আলাইকুম। কয়টা লেয়ারের বাচ্চা কিনছিলাম, এখন বয়স এদের এক মাস প্লাস। এদের দেখে তো লেয়ারের বাচ্চা মনে হচ্ছে, আবার মাঝে মধ্যে মনে হচ্ছে সোনালির বাচ্চা। আমি মূলত ঠিকমতো চিনতে পারছি না এগুলা লেয়ারের বাচ্চা না সোনালির বাচ্চা। রাস্তায় বিক্রি করে বেড়ায়, হকারদের কাছ থেকে কিনেছিলাম। যদি কোনো ভাই চিনতে পারেন এটা লেয়ারের বাচ্চা কিনা, আমার একটু কমেন্টস করে জানাবেন। এখানে কিছু দেশি বাস মুরগি আছে। মুরগি পোষা তো বাদই দিয়েছিলাম, আবার নতুন করে শুরু করেছে। এর আগে আমার অনেক মুরগি ছিল, সব রানীক্ষেত রোগে সব মারা গিয়েছিল, তার জন্য মুরগি পোষা বাদ দিয়ে দিয়েছিলাম। আবার নতুন করে স্টার্ট করতেছে। এর মধ্যে একটি মুরগি অলরেডি ডিম পাড়া শুরু করেছে, বাকিগুলো এখনও শুরু করে নাই। এদের থেকে দেখা যাক আবার নতুন করে ডিম বসিয়ে বাচ্চা নেবার চেষ্টা করব।